হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের যে বিষয় নিয়ে আজকে একটা ভিডিও তৈরি করব সেটি হলো কারেন্টের বিষয়। কারেন্ট আসলে কে আবিষ্কার করেছিলেন, কারেন্ট আসলে কি, এই বিষয়ে আজকে আমরা কিছু তথ্য জানার চেষ্টা করছি। তো আসলে প্রথম কারেন্ট এককভাবে আবিষ্কৃত হয় নাই, সব সম্মিলিতভাবে সবাই আবিষ্কার করছে। যেমন
কারেন্ট বা বিদ্যুৎ প্রবাহ এককভাবে একজন মানুষ আবিষ্কার করেননি, অনেক বিজ্ঞানীর গবেষণার মাধ্যমে আমরা আজ কারেন্টকে বুঝতে পারি। Benjamin Franklin বজ্রপাত যে বিদ্যুতের একটি রূপ তা প্রমাণ করেছিলেন। Alessandro Volta প্রথম ব্যাটারি তৈরি করে বিদ্যুৎ প্রবাহকে ব্যবহারযোগ্য করেন, আর আন্দ্রে মেরি এম্পিয়ারের কারেন্টের নিয়ম বোঝান। তাহলে কারেন্ট আসলে কি? কারেন্ট হলো কোনো পরিবাহকের ভেতর দিয়ে ইলেকট্রনের প্রবাহ। সহজ করে বললে তার বা সার্কিটের ভেতর দিয়ে চার্জ বা বিদ্যুতের প্রবাহকেই কারেন্ট বলে। এভাবেই ভোল্টা আর অ্যাম্পিয়ারের অবদানে কারেন্টকে আমরা ব্যবহার করতে পারছি আজ আমাদের প্রতিদিনের জীবনে।
প্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।